আচ্ছা বলো তো সবাই, আজকে কি আছে, কি প্রোগ্রাম? রাখি বন্ধন উৎসব। আমরা আজকে আমাদের সেন্টারে রাখি বন্ধন উৎসব পালন করছি। সবাইকে রাখি পরাবো, কেউ দুষ্টুমি করবা না, সবাই চুপ করে বসে থাকবা। জ্যোৎস্নাদি আপনি কত কয়েকজনকে পড়ান, তারপরে আমি পড়াবো। আর সেন্টারে সেন্টারের বাচ্চাদের না আগে এইটা পড়াবেন, এটা বাচ্চারা ভালোবাসবে। হ্যাঁ এটা পড়ান, এটা এটা যখন শেষ হয়ে যাবে তখন অন্য পড়ান। আগে সেন্টারের বাচ্চাদের দিবেন, বাইরেরগুলো পরে। সবাই কিন্তু আজকে থেকে আর মারামারি ঝগড়া করতে পারবে না। রাখি পড়লে কেউ মারামারি ঝগড়া করে না, সবাইকে মিলেমিশে থাকতে হবে, ঠিক আছে? সবাইকে দিবে, সবাই বসে থাকো, তারপরে সবাই এভাবে হাত দেখাবে, আমরা ছবি তুলবো, ঠিক আছে? আরিফ পরে, হ্যাঁ আরিফ পরে, হ্যাঁ আগে সেন্টারে বাচ্চারা পড়ুক।
এই যে এখানে একটা দেন দিদি, এখানে। হ্যাঁ
কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না।
হ্যাঁ দিদি।
সবাই হাত আগাও,
হাত আগা না, যে হাতে রাখি বেঁধেছি হাত আগা। হ্যাঁ
হাত আগা রাখো, সবাই হাত আগা রাখো। কত সুন্দর লাগতেছে দেখো। তোমরা হ্যাপি সবাই? খুশি হয়েছ
ওই তুই মন নড়া হয়ে থাকছিস না, তোর দিদি একটা
সবাই? সবাই খুশি হয়েছো কি না? আবার আবার এরকম প্রোগ্রাম করবো কি না? তো লাড্ডুটা ভালো ছিল?
মুস্তা
মা বাঁচলে মায়েদেরও দাও।
দিয়ে দিলাম দিদি।
হ্যাঁ
এমনি পারবি।
কেউ জায়গা থেকে উঠবে না কিন্তু, তাহলে বোঝা যাবে না কে পাইছো কে পাওনি।
পরে কয়টা বাস গেলি এখান থেকে সেন্টারে কি আগে দিতে দে।
সবাই পাবা।
খাইস না।